ভারতের ডিজিটাল অর্থনীতির ক্ষেত্রে ধীরে ধীরে বিপুল হারে বাড়ছে অনলাইন লেনদেনের হারও বাড়ছে, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সাইবার ফ্রডের মতো ঘটনাও। হাজার কোটি টাকা সাইবার জালিয়াতির কারণে খুইয়েছেন ভারতীয়রা। এবছরের শুরু থেকে বিগত 4 মাসে 1750 কোটি টাকা খুইয়েছেন ভারতীয়রা। সংখ্যা বাড়ছে সাইবার জালিয়াতিতে। ভারতের cyber crime coordination centre জানিয়েছে যে এবছরের প্রথম 4 মাসে ভারতীয়রা হাজার কোটি টাকা হারিয়েছেন এই সাইবার জালিয়াতির কারণে। 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে বিভিন্ন সাইবার অপরাধের ঘটনায় ভারতীয়রা 1750 কোটিরও বেশি টাকা হারিয়েছেন। এ সময়ের মধ্যে ভারতের সাইবার অপরাধ দমন শাখার কাছে 7,40,000 মামলা দায়ের হয়েছে। National cyber crime reporting পোর্টালে জমা হয়েছে এত সংখ্যক মামলা। Indian cyber crime coordination সেন্টারের তথ্য অনুযায়ী এই মে মাসেই প্রতিদিন গড়ে 7000 অভিযোগ জমা পড়েছে। আর এই অভিযোগগুলির মধ্যে 85%ই অনলাইন আর্থিক জালিয়াতির ঘটনা। আগের বছরের তুলনায় এবছর আর্থিক জালিয়াতির ঘটনা আরও বেড়েছে। ভারতে সাইবার জালিয়াতির বেশিরভাগ ঘটনাই আর্থিক জালিয়াতি সংক্রান্ত। ট্রেডিং জালিয়াতিতে ভারতীয়রা ইতিমধ্যেই খুইয়েছেন 1420 কোটি টাকা। এবছর প্রথম 4 মাসে এরকম 20,043টি ট্রেডিং জালিয়াতির মামলা দায়ের হয়েছে। একই সঙ্গে ডিজিটাল অ্যারেস্টের মতো জালিয়াতির ফাঁদে ভারতীয়রা হারিয়েছেন 120 কোটি টাকা। এমনকি ডেটিং অ্যাপে বিনিয়োগের জন্যেও 13.23 কোটি টাকার জালিয়াতির মামলা দায়ের হয়েছে এই 4 মাসের মধ্যে। Bureau report, News Vigilant.